এখানে হ্যাঁ, ও শোনা যাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় আলিম প্রথম বর্ষের শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমাদের নেক দোয়ায় ভালো আছি। বরাবরের মতো আজকে আমি অনলাইনে হাজির হয়েছি তোমাদের প্রথম বর্ষের বালাগাত বিষয়ে পাঠদান করার জন্য। দুরুসুল বালাগাত এ বিষয়ে আমরা ইতিপূর্বে ফাসাহাতের পরিচিতি, ফাসাহাতের প্রকারভেদ নিয়ে আলোচনা করেছি। ফাসাহাত তিন ভাগে ভাগ করা হয়েছে: ফাসাহাতুল কালিমা, ফাসাহাতুল কালাম, ফাসাহাতুল মুতাকাল্লিম। তো আজকের আমি যে বিষয়ে আলোচনা পেশ করব সে বিষয়টা হলো ফাসাহাতুল কালিমা। ফাসাহাতুল কালিমা তথা শব্দের ফাসাহাত, শব্দের বিশুদ্ধতা, শব্দের বিশুদ্ধতা। কারণ আমি যে বিষয় নিয়ে আলোচনা করছি সে বিষয়টাই হচ্ছে বক্তা বক্তৃতা দানকালে তার বক্তব্যকে ফসিহ এবং বলি সুস্পষ্ট, মার্জিত এবং গ্রহণযোগ্য একটা বক্তৃতা পেশ করতে হলে যেই যে গুণাবলী দরকার সেই গুণাবলী আমি আজকে ইনশাল্লাহ সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো ফাসাহাতকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগ ফাসাহাতুল কালিমা। ফাসাহাতুল কালিমা এ সম্পর্কে দুরুসুল বালাগাত প্রণেতা আল্লামা হাফনি নাসিব বেগ বলেন, ফাসাহাতুল কালিমাতি সালামাতুহা মিন তানাফুরিল হুরুফি ওয়া মুখালাফাতিল কিয়াসি ওয়াল গরাবাতি। ফাতানাফুরুল হুরুফি ওয়াসফুন ফিল কালিমাতি ইউজিবু থিকলাহা আলা লিসানি ওয়া উসরান নুতকি বিহা নাহু আয-যাশু লিল মাওদি'il খাশিন ওয়াল হুফু লিনাবাতিন তারআহুল ইবলা ওয়ান নুতাহু লিল মাইল উযবি সাফি ওয়াল মুস্তাশজিরু লিল মাফকুর। আজকের এতটুকু ইবারত নিয়ে সরল অনুবাদ, শাব্দিক অনুবাদ এবং সংশ্লিষ্ট আলোচনা পেশ করছি। ফা ফাসাহাতুল কালিমাতি, ফা এই হরফটি হরফে আতফ বলা হয়। এই হরফটির অর্থ হলো অতঃপর। অতঃপর অর্থে ব্যবহার করা হয়। এটা বিরামহীন ক্রমিক সংখ্যা বোঝানোর জন্য ব্যবহার করা হয়। ফা ফাসাহাতুল কালিমাতি সালামাতুহা মিন তানাফুরিল হুরুফ। অতঃপর ফাসাহাতে কালিমা অর্থ সালামাতুহা মিন তানাফুরিল হুরুফ, শব্দটি তানাফুরুল হুরুফ তথা দুষ্ট উচ্চারিত শব্দ, যেই শব্দটা উচ্চারণগত দিক থেকে কাঠিন্য, বুঝতে কষ্ট হয়, এমন শব্দকে বলা হয় তানাফুরুল হুরুফ। তো ফাসাহাতে কালিমার অর্থ শব্দটি তানাফুরুল হুরুফ, দুষ্ট উচ্চারিত শব্দ থেকে মুক্ত হবে। ওয়া মুখালাফাতুল কিয়াসি, এবং কিয়াস বিরোধী হওয়া থেকে মুক্ত হবে। কিয়াস বিরোধী এর অর্থ হচ্ছে যে শব্দ সরফের নিয়মের বহির্ভূত হিসেবে ব্যবহৃত হয় সেটাকেই বলা হয় মুখালাফাতুল কিয়াস তথা কিয়াস বিরোধী, সরফের আইনের বিরোধী। এই শব্দগুলো থেকে যদি বাক্য মুক্ত থাকে তাহলে সেটাকে আমরা ফসিহ বাক্য বলতে পারি। তো আর একটা শব্দ হচ্ছে গরাবাত। গরাবাত শব্দটির অর্থ হচ্ছে দুর্বোধ্যতা। দুর্বোধ্যতা অর্থাৎ যে শব্দটা অভিধানে সচরাচর ব্যবহার হয় না, যে শব্দটা অপরিচিত, যেটা আমাদের কাছে অনেক অপরিচিত লাগে, সেই শব্দটাকে আমি গরাবাত হিসাবে পরিগণিত করেছি। সুতরাং গরাবাত বা অর্থের দুর্বোধ্যতা হতে যদি বাক্য মুক্ত থাকে তাহলে সে বাক্যটিকে আমরা ফাসাহাত হিসাবে পরিগণিত করতে পারি। তাহলে কি কি আলোচিত হয়েছে আজকে, সেটা হলো ফাসাহাতুল কালিমা, শব্দের বিশুদ্ধতা। তখনই আমরা বুঝতে পারবো যে শব্দটি বিশুদ্ধ হয়েছে যখন সেটা তানাফুরুল হুরুফ, মুখালাফাতুল কিয়াস, গরাবাত থেকে মুক্ত হবে, তখন সেটা ফাসাহাতুল কালিমা হবে। ফাতানাফুরুল হুরুফি ওয়াসফুন ফিল কালিমাতি, আর তানাফুরে হুরুফ হচ্ছে শব্দের গুণাবলী। ইউজিবু সিকলাহা আলাল লিসান, ইউজিবু সিকলাহা আলাল লিসান, এবং উক্ত শব্দ প্রয়োগে কথা বলা কষ্টকর হয়ে থাকে। সিকলাহা মানে ভারী বোধ হয়, কষ্টকর হয়, জবানে উচ্চারণ করতে কষ্টকর হয়, এটাই হচ্ছে তানাফুরে হুরুফ। নাহু, যেমন একটা শব্দ আমি বলি আজ-জশ। আজ-জশ এই শব্দটি অর্থ হচ্ছে শক্ত ও এবড়ো থেবড়ো অসমতল ভূমি, অথচ এই শব্দটা ব্যবহার না করে অন্য শব্দ ব্যবহার করা যায়। তাই বালাগাত প্রণেতা বলতে চাচ্ছেন যে এই যশ শব্দটি যদি ব্যবহার করে বক্তা তার বক্তৃতার মধ্যে, তাহলে তার বক্তৃতার যে বক্তব্যটা সেটা ফসিহ হবে না, বলিগ হবে না। তাহলে তানাফুরুল হুরুফের পরিচয়ে বলা হচ্ছে যে ওয়াসফুন ফিল কালিমা, কালিমার গুণাবলী, ইউজিবু সিকলাহা আলাল লিসান, এবং উক্ত শব্দ প্রয়োগে কথা বলা কষ্টকর হয়ে থাকে, বা উসরুন নুতকি বিহা, এবং যেটা বক্তৃতা দানকালে বক্তা জবানে অনেক কষ্টসাধ্য হয়ে যায়, অনেক শক্ত লাগে এবং কাঠিন্য বোধ হয়, সেটাকে আমরা তানাফুরুল হুরুফ হিসেবে পরিগণিত করি। আর যশ এই শব্দটা ব্যবহার হয় কিসের জন্য, সেটা বালাগাত প্রণেতা বলছেন লিল মাওজাইল খাশিন, এবড়ো থেবড়ো শক্ত ভূমি। আরেকটি শব্দ বলা হয়েছে ওয়াল হুখুর, ওয়াল হুখুর এমন তৃণভূমি, লিনাবাতিন তারআহুল ইবিলু, যেখানে উষ্টি চড়ানো হয়, এমন একটা ভূমিকে বলা হয় আল হুরকু। এই শব্দটিও ফসিহ নয়, কারণ এই শব্দটা উচ্চারণেও কঠিন এবং দুর্বোধ্য, শ্রোতাদের বুঝতে অনেক কষ্ট হয়। সুতরাং আল হুরকু এই শব্দটি তানাফুরুল হুরুফ, এই দুষ্ট উচ্চারিত শব্দের সাথে এটা সম্পর্ক আছে বিদায় এটা ফাসিহ হিসাবে পরিগণিত হবে না। ওয়ান নুকাহু, আরেকটি শব্দ নিয়ে আসছেন গ্রন্থকার, সেটা হচ্ছে আন-নুকাহু। আন-নুকাহু বলা হয় লিল মাইল উযবিস সাফি, সাফি শব্দের অর্থ স্বচ্ছ, লিল মাইল উযব নির্মল মিঠা পানি, স্বচ্ছ ও নির্মল মিঠা পানির ক্ষেত্রে আন-নুকাহু শব্দটির ব্যবহার পাওয়া যায়। এই শব্দটিও তানাফুরুল হুরুফ, সুতরাং এই শব্দটিকে আমরা ফসিহ বলতে পারি না। ওয়াল মুস্তাশজিরু লিল মাফতুর, আরেকটি শব্দের ব্যবহার তিনি দেখিয়েছেন, গ্রন্থকার আরেকটা শব্দের ব্যবহার দেখিয়েছেন, সেটা হলো আল মুস্তাশজিরু। মুস্তাশজিরু বলা হয় বেনিবাদা চুল বা পাকানো রশি, লিল মাফতুল, বেনিবাদা চুল বা পাকানো রশির ক্ষেত্রে যে শব্দটা এখানে ব্যবহার করা হয়েছে সেটা ফসিহ নয়, বরং এটা হচ্ছে তানাফুরুল হুরুফ বা দুষ্ট উচ্চারিত শব্দ। সুতরাং এই শব্দ থেকে বক্তা তার বক্তব্যকে যখন সুসংহত করতে পারবে তখন সেই বক্তব্যটাকে আমরা ফসিহ বক্তব্য হিসাবে সাব্যস্ত করতে পারব। সুতরাং আজকের আলোচনার সার নির্যাস হচ্ছে এটাই যে ফাসাহাতুল কালিমা বা শব্দের যে ফাসাহাত সেটা কি? সেটা হচ্ছে তিনটা জিনিস থেকে শব্দটা বা বাক্যটি মুক্ত থাকবে। সেটা হচ্ছে এক নম্বর তানাফুরুল হুরুফ, দুই নম্বর কিয়াস, তিন নম্বর গরাবাত। এই তিনটি জটিলতা থেকে যখন শব্দ বাক্য মুক্ত থাকবে তখন সে বাক্যটি এবং শব্দটিকে আমরা ফাসাহাত বলতে পারব। তাছাড়া যদি এই শব্দের ব্যবহার পাওয়া যায় বা কোনো বক্তা তার বক্তৃতার মধ্যে এই শব্দের ব্যবহার এনে দেখান, তাহলে সেই বক্তব্যটিকে ফসিহ বক্তব্য হিসেবে পরিগণিত করা যাবে না। সুতরাং দুরুসুল বালাগাত আমাদেরকে যে শিক্ষা দেয় সেটা হলো একটা বক্তৃতাকে কিভাবে সুন্দর এবং অবস্থার চাহিদা অনুযায়ী এবং শ্রোতাদের কিভাবে সেটা আকৃষ্ট করবে সেই বক্তব্য দানকেই বলা হয় ফাসাহাতুল কালিমা তথা ফাসাহাতুল কালাম। সুতরাং আমি আজকে যে আলোচনা করেছি সেটা তোমরা বাসায় বসে কিতাবের মাধ্যমে মনোযোগ দিয়ে সুন্দরভাবে যদি তোমরা পুনরাবৃত্তি করো, আশা করি সকলে এই বিষয়টা বুঝতে পারবে। যেহেতু এই বিষয়টা সম্পূর্ণ একটা নতুন বিষয়, যেটা শুধু আলিম প্রথম ও দ্বিতীয় বর্ষেই পড়ানো হয়, সেজন্য হয়তো একটু তোমাদের বেশি কষ্ট করতে হবে। তো আজ আর নয়, আমি আজকের স্বল্প পরিসরে, সংক্ষিপ্ত পরিসরে যে আলোচনা করেছি সেটা তোমরা বোঝার চেষ্টা করবে এবং তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত ক্লাস এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Not positive.